যদি আপনি এই সমস্ত বিল্ডিংয়ের ভিতরে কাজ করেন সব থেকে আরামে থাকবেন। আমি কিন্তু এই তিনতলায় সিমেন্টের বস্তা উঠাইছি। এক বস্তা সিমেন্টের ওজন 50 কিলো। এই 50 কিলো সিমেন্টের বস্তা গাড়ি করে নিয়ে এই এক থেকে তিনতলা চারতলা পর্যন্ত ছাদের পর পর্যন্ত উঠছি। তাহলে চিন্তা করে সমস্ত গাছের ক্লিনিকে আসতেছেন তারাও আসতে পারেন, কারণ সব থেকে আরামের কাজ হইতেছে এই গাছ ক্লিনিকের কাজ থাকে।
যারা এই
আর সেই সাথে মসজিদের ভিতরেও আপনাদেরকে একটু দেখাই দেই।
আপনার
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে বলবো যে সৌদি আরবে আপনারা আসলে কোন ভিসা আসবেন, আপনারা কি আসলে মানে আমিলাইদি ভিসা আসবেন নাকি কে কি ভিসা আসবেন বা কী কাজ করার জন্য আসবেন। আমি আসলে সবাই অনুরোধ করব, সৌদি আরবে যখন আপনারা আসবেন অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন। আর সেই কাজ হতে পারে আপনার বাহিরের কোনো কাজ, হতে পারে আপনার ভিতরের কোনো কাজ। যদি আপনি এই সমস্ত বিল্ডিংয়ের ভিতরে কাজ করেন সব থেকে আরামে থাকবেন, কারণ আপনার কাছে মনে হবে না যে আপনি সৌদি আরব আসেন। আর যখন বিল্ডিং বাদ দিয়া যখন আপনি এই সমস্ত বাইরে কাজ বাজ করবেন, এই যে এই সমস্ত জায়গায় কাজ করবেন, তখন আপনার রোদে গরমে পুড়ে একেবারে মনে করেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতে হবে। এত পরিমাণ রোদ আর গরম এই সৌদি আরবের ভিতরে। এই জন্য যার যে অভিজ্ঞতা আছে সে সেই ধরনের অভিজ্ঞতা নিয়ে কাজ শিখে আসবেন সৌদি আরবে। আর কাজ শিখে না আসলে কিন্তু আপনি মোটা অঙ্কের কট খেয়ে যাবেন। আসলে এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, সবাইকে বলি, অনুরোধ সহকারে বলি, যখন আপনি সৌদি আরবে আসবেন 100% কাজ শিখে আসবেন। কারণ কাজ শিখে আসলে আপনি কোনোদিনও ঠকবেন না ভাই, কোনোদিনও ঠকবেন না। আর কাজ না শিখে আসলে এই যে এই সমস্ত বিল্ডিংয়ের কাজ করতে হবে, রাজমিস্ত্রির কাজ করতে হবে, যেগুলো আসলে প্রচুর পরিমাণ কষ্ট, বাইরে কাজ করতে হবে, মানুষের বেশি কথা শুনতে হবে, হেল্পারিগিরি করতে হবে। আর এই সমস্ত বিল্ডিংয়ের ভিতর আপনার সিমেন্ট উঠাইতে হবে, বালি উঠাইতে হবে। যদি কোনো কোম্পানির কাজ পেয়ে যান, ভালো বড় ধরনের কোনো প্রজেক্টের কাজ পেয়ে যান, আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবেন। আর যদি না পারেন, আমাদের মতো বাঙালির কাজে যদি আপনি যান এই সৌদি আরবে, আমি কিন্তু এই তিনতলায় সিমেন্টের বস্তা উঠাইছি। এক বস্তা সিমেন্টের ওজন 50 কিলো। এই 50 কিলো সিমেন্টের বস্তা গাড়ি করে নিয়ে এই এক থেকে তিনতলা চারতলা পর্যন্ত ছাদের পর পর্যন্ত উঠছি। তাহলে চিন্তা করে মাটি থেকে ছাদ পর্যন্ত যে 50 কেজি একটা মাল এরকম সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়, কী পরিমাণ কষ্ট হয়। এরকম কষ্ট করে তারপর আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি লেভেলের কিন্তু ভালো অবস্থানে আছি। তা যাই হোক, সবাই আসলে সবসময় চেষ্টা করবেন সৌদি আরবে কাজ শিখে আসার জন্য। আমি সবসময় সবাইরে অনুরোধ করি যে কাজ শিখে সৌদি আরব আসবেন, কারণ যেহেতু সৌদি আরবের বিষয়ে সবসময় ভিডিও করে থাকি, এই জন্য যখন আপনি কাজ শিখে আসবেন তখন আপনি একেবারেই ঠকবেন না, সবসময় কিন্তু জিতবেন। যে কোনো কাজ জানেন আপনি, আপনি পারেন রাজমিস্ত্রির কাজ শিখে আসবেন, পারেন এসির কাজ শিখে আসবেন, পারেন গাড়ির মেকানিক কাজ শিখে আসবেন, পারেন আপনি ইলেকট্রিক কাজ শিখে আসবেন, পারেন আপনি ভালো কম্পিউটার দক্ষতা শিখে আসবেন। সৌদি আরব এমনই একটা জায়গা বা এমনই একটা প্রতিষ্ঠান যেখানে আপনার কোনো রকম কাজের কোনো শেষ নাই। এমনকি বাংলাদেশের ভিতরে অনেক কাজ আছে যেগুলো আসলে চলে না, সৌদি আরবে কিন্তু সেই সমস্ত কাজ রানিং থাকে অথবা কাজ চলে। এজন্য আমি সবাইরে বলি সবসময় অবশ্যই আপনারা কাজ শিখে এর পরবর্তীতে সৌদি আরব আসবেন। আর এটা হইতেছে সৌদি আরব একটা সৌদি এলাকা যেখানে আসলে অনেকটাই সেফটি থাকে বা সমস্যা থাকে, কারণ এখানে পুলিশ দেখলে ঝামেলা করে। আর আমি আপনাদেরকে দেখাই যে দেখেন সৌদি আরবের প্রত্যেকটা বাড়ি কিন্তু বেশিরভাগ এরকম ঠান্ডা পানির সিস্টেম করা থাকে। দেখি পানি আছে কিনা।
মাশাআল্লাহ, একদম বরফের মতো আইস, ঠান্ডা পানি একদম। এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, যে দেখেন এখানে ঠান্ডা পানি, নর্মাল পানি, গরম পানি সবই আছে। প্রত্যেকটা বাড়ি কিন্তু এরকম ই দেওয়া থাকে অথবা বাড়ি ফ্রিজ লাগানো থাকে। এটা আসলে সৌদি আরবের সৌন্দর্য। তো যাই হোক, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো হয়েছে। হেল্পফুল হলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যে কোনো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার কমেন্টে লিখবেন অথবা বলবেন, আমি সেই ধরনের ভিডিও করে দেওয়ার জন্য সবসময় কিন্তু আপনাদের জন্য প্রস্তুত আছি। আর এটা হচ্ছে একটা মসজিদ। এখন আসলে মাগরিবের কিছুক্ষণ আগ মুহূর্তে। আসলে সৌদি আরবে বর্তমান ওয়েদার খুবই ভালো। আমি প্রায় 3-4 বছর ধরে বিদেশ থাকি। অন্য অন্য বছরে যে পরিমাণ গরম, এই বছরে তার চাইতে কিন্তু অনেক গরম। আপনি সৌদি আরবে রাত 10টার দিকে কিন্তু, রাত্রে কথা বলছি, যে সৌদি আরবে রাত 10টার দিকে কিন্তু বাইরে বেরোতে পারবেন না, এত পরিমাণ গরমের তাপ অন্য অন্য বছর থাকে। তা এই বছরে আলহামদুলিল্লাহ এখন মে মাসের আজকে প্রায় 16 তারিখ পার হয়ে যায়, ভিডিওটা আশা করি 17 তারিখে পাবেন। তারপরও কিন্তু কোনো প্রকার গরম নাই, কোনো প্রকার কোনো ব্যবসা গরম নাই। ধুলা ঝড় আসলে একদিন দুই দিন হয়েছিল, সেটা আসলে চলে গেছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই পরিবেশটা দেখেন, সৌদি আরবের পরিবেশটা আসলে কতই ভালো এখন এই মুহূর্তে। এটা একেবারে পুরোপুরি একটা সৌদি এরিয়া বা সৌদি একটা এলাকা। তা আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগছে। আর সৌদি আরবের যদি অন্য অন্য কোনো কাজের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, কোন ধরনের কাজ আপনারা করতে পারেন অথবা কোন ধরনের কাজ আপনার জানা আছে, আমি চেষ্টা করব সেই ধরনের কাজের অভিজ্ঞতা নিয়ে কোনো কিছু বলে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের পাশে দেখেন এখানে আসলে একটা বাগান। আসলে সৌদি আরবে এই গাছের প্রতি সবাই আসলে মনোযোগ দিতেছে। এটা হলো বড়ই গাছ, আমার যে হাতের উপরে দেখতেছেন এটা আসলে বড়ই গাছ। আর এইটা হইতেছে মসজিদ। মসজিদও মাশাআল্লাহ সৌদি আরবের খুবই সুন্দর, যেগুলো আসলে অনেক বাইরে ডিজাইন থাকে না, কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ কিন্তু কাজের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু থাকে। আর দেখেন সৌদি আরবের ভিতরে প্রত্যেক বাড়ির সামনে 2, 4, 5টা করে গাড়ি রাখা আছে। আসলে এর মূলত কারণ কি? কারণ সৌদি আরবের গাড়ি কিন্তু একেবারে সস্তা। আপনি যদি এই যে সামনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলা কিন্তু অনেক ভিআইপি গাড়ি। এর এক একটা গাড়ি মাত্র 15,000 রিয়াল অথবা 20,000 রিয়াল হলে কিন্তু পাবেন। ওই যে সামনে যেটা আরও ভিআইপি দেখতেছেন ওইটার দাম হয়তো 25,000 রিয়াল অথবা 30,000 রিয়াল অথবা 35,000 রিয়াল এরকমই হয়। সৌদি আরবের গাড়ির দাম একেবারেই কম। আর গাড়ির দাম কম হওয়ার পিছনে সবথেকে বড় ভূমিকা এই দেশের তেলের দাম কম। আর তেলের দাম কম যার কারণে আসলে সৌদি আরবে গাড়ির দাম একেবারেই কম। তা যাই হোক, আশা করি সবার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। এই দেখেন, এই যে বড়ই গাছে কিন্তু অটোমেটিক পানি দিতেছে। এইগুলা কিন্তু এখানে এসে পানি দিতে হয় না, মসজিদে লাইন করা আছে আর সেই লাইনে টিপ দেয় আর প্রত্যেক জায়গায় কিন্তু পানি চলে আসে। এখন যেহেতু বিকাল সময়, সন্ধ্যার সময়, যার কারণে আসে পানি দিচ্ছে। আর এই গাছগুলো কিন্তু পুরাতন গাছ না, এই গাছগুলো কিন্তু নতুন লাগাইছে সৌদি আরবে।
এই যে দেখেন, এখন যেহেতু একটু গরমের সিজন, যার কারণে এখানে প্রত্যেকটা জায়গায় পানির ব্যবস্থা করে দিছে। অনেকে আবার এই পানির কাজেও আসতে চান। আসলে যারা পানির কাজে আসতে চান, মানে রোড ক্লিনিংয়ের সাইডে আসতে চান বা বাগানে যারা কাজ করতে চান, আসলে মনে করেন বাগানে কাজ করা অনেকটাই কষ্ট, মোটেও না। কারণ আপনি এই সৌদি আরবে হাতের কোনো কাজ নাই, সব কাজই হইতেছে আপনার মেশিন ভিত্তিক। এই যে দেখেন এখানে যে পানি বেরোইতেছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে আসলে নর্মাল কোনো পানি নাই, এটা গরম পানি। এই যে পানি বেরোচ্ছে এখান থেকে অটোমেটিক। আর যারা এই সমস্ত গাছের ক্লিনিকে আসতেছেন তারাও আসতে পারেন, কারণ সবথেকে আরামের কাজ হইতেছে এই গাছ ক্লিনিকের কাজ। আপনার এরকম গাছের গোড়া ক্লিন করতে হবে, দুই বেলা পানি দিতে হবে, এরকমই হালকা পাতলা কিছু কাজ আছে। বেতন কিন্তু সেই মোটা অঙ্কের বেতন, 1500 রিয়াল অথবা 1800 রিয়াল। আর 1800 রিয়াল 1500 রিয়ালে বর্তমানে কিন্তু 50,000 টাকার উপরে চলে আসে, 60-70 হাজার টাকার মতো চলে আসে। তা যাই হোক, সামনের ভিউটা আমি আপনাদেরকে দেখাই দেই। এই ভিউটা আসলে কখনো দেখেন নাই আমার কাছ থেকে, আমি সেটা আপনাদের কাছে দেখাই দিতেছি। আসলে বর্তমান সৌদি আরব অনেক অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক সৌন্দর্য হয়ে গেছে। এই যে দেখেন বড়ই গাছ কাইটে সুন্দর স্মার্ট করে দিছে একদম, এগুলো ঝোরের মতো ঝোপটা ছিল। আর এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির স্টাইলটা কি, প্রত্যেকটা বাড়ির এই ছাদের এগুলো কাজগুলো আমি করছি, গিরমিটের কাজ। আমি আসলে ভাই এই সৌদি আরবে 4 বছরের ভিতর অনেক রকমের কাজ করছি। এই যে জায়গাটা খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই দিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা পুরোটাই সৌদি এলাকার একটা এলাকা ভিত্তিক বাড়ি। আর যাই হোক, এখানে বেশি ভিডিও না করি, কারণ অনেক সৌদি বাসা থেকে দেখলে মাইন্ড করে, কারণ এদেশের মানুষ আসলে ভিডিও করা তেমন এটা পছন্দ করে না, কারণ যেহেতু এদের ভিডিও আসলে অ্যালাউ নাই, এই জন্য আসলে তারা অনেকেই অ্যালাউ করে, অনেকেই পছন্দ করে। ভিডিও করতে গেলে বলে ভাই আরও কর, আরও সামনের উপরে এসে বেসকি দেয়, এসে জড়ায় ধরে থাকে। আবার অনেকে এগুলো পছন্দ করে না। আসলে যারা পছন্দ করে না তাদেরকে আমিও পছন্দ করি না। মানে বর্তমান ডিজিটাল সময় এসে কেউ যদি আপনার এই ভিডিও করা পছন্দ না করে, আমি মনে করি তারে আসলে এখনও সেই আগের যুগে পড়ে আছে। তা যাই হোক, এই মুহূর্তে আমি নামাজে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই হইতেছে মসজিদ, আর প্রত্যেক মসজিদে কিন্তু অনেক আরামসে কিন্তু পানি থাকে, সুন্দর পানি থাকে। আর সেই সাথে আমি মসজিদের ভিতরেও আপনাদেরকে একটু দেখাই দেই যে মসজিদের ভিতরটা আসলে কেমন, আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে পানি, এই যে দেখেন সেই পানির কল, এখানে কিন্তু ঠান্ডা পানি থাকে। যাই হোক, আমি মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। যেহেতু মসজিদ, ভিতরে আসলে কথা বলা যাবে না, অনেকে আসলে রাগ করতে পারেন, বিষয়টা মোটেও না, রাগ করবেন না। নামাজের এখন অনেক সময়, প্রায় 15 থেকে 20 মিনিট সময় আছে। মাশাআল্লাহ, ঠান্ডা পানি আসেনি ভাই? যাই হোক, ঠান্ডা না হলে একটা নেই। কিরে, একই পানি, ঠান্ডা নাই। এটা মনে হয় ঠান্ডা হবে, কারণ এটা হয় না আগে যেহেতু রাখছে। উপরটা মোটামুটি ঠান্ডা, হ্যাঁ? তাহলে আমি এখান থেকে আর একটা নিই।
যাই হোক, মসজিদটা একটু দেখাই দিলাম। আসলে নামাজের অনেক সময় আছে, একটু পরে আমি আসবো। এখনও প্রায় আধা ঘন্টার মতো সময় আছে নামাজের। আর একটা পানি খাওয়ার ইচ্ছা এখন এখানে আসা। পানি কিন্তু একটা প্রচুর পরিমাণ ঠান্ডা আর একটা নর্মাল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।